হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. খুব দারুণ একটি জমজমাট খবর দিতে আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি। আমরা জানি কদিন থেকে হানিয়া আমির ঢাকায় এসেছেন, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছেন, আহসান মঞ্জিল থেকে শুরু করে ঢাকার রাস্তায় রিক্সা, এমনকি সানসিল্কের বিশাল অনুষ্ঠান হয়ে গেল, সেখানে তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। অবশেষে সুপারস্টার শাকিব খানের অফিসে ধরা পড়লেন ক্যামেরায়। হানিয়া আমির ঢাকায় আসার পরই শাকিব খানের অফিসে আসার জন্য ফোন করেছিলেন সুপারস্টার শাকিব খানকে। শাকিব খান বলেছিলেন, ঠিক আছে, সময় বের করে আমি জানাচ্ছি। সাথে ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। নতুন সিনেমার পরিকল্পনায় জমজমাট আড্ডাতে কি কি ছিল চলুন জানা যাক। ঢাকা গুলশান ঢালিউডে গতকাল ঘটল এক চমকপ্রদ মুহূর্ত। পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির হঠাৎ করে হাজির হলেন শাকিব খানের গুলশানের অফিসে। সেখানে উপস্থিত ছিলেন শাকিব খানের দীর্ঘদিনের সহ অভিনেত্রী ও প্রাক্তন অভিনেত্রী স্ত্রী অপু বিশ্বাস। তিন তারকার আড্ডায় জমে উঠল এক অনন্য পরিবেশ, আর সেই আড্ডায় উঠে এলো নতুন সিনেমার পরিকল্পনার দিকেও। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিকেল তিনটার দিকে হানিয়া আমিরকে কালো রঙের একটি গাড়ি থেকে নেমে অফিসে প্রবেশ করতে দেখা যায়। কিছুক্ষণ পরেই শাকিব খান এবং অপু বিশ্বাসকে একসাথে বসে প্রাণখোলা হাসি আড্ডায় মেতে উঠতে দেখা যায়। উপস্থিত সবার চোখে মুখে নতুন স্পষ্ট তখন স্পষ্ট হয়ে ওঠে এক ধরনের উত্তেজনা ও কৌতূহল। কোনো বড় প্রজেক্ট কি আসছে? আড্ডায় বেশ কিছু গুরুত্বপূর্ণ আলাপ হয়। জানা যায়, একটি আন্তর্জাতিক মানের চলচ্চিত্র নিয়ে তিন তারকাই প্রাথমিক আলোচনা করেছেন। ছবিতে নায়িকা হিসেবে হানিয়া আমিরকে নেওয়ার পরিকল্পনা চলছে, যেখানে শাকিব খান মূল নায়ক হবেন। অপু বিশ্বাসও একটি বিশেষ চরিত্রে অভিনয়ের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। শাকিব খান বলেন, বাংলাদেশের চলচ্চিত্র এখন নতুন মাত্রায় যাচ্ছে। আমরা চাই ভিন্নধর্মী গল্প ও আন্তর্জাতিক মানের সিনেমা উপহার দিতে। হানিয়া আমিরের মতো শিল্পী আমাদের সাথে যুক্ত হলে নিঃসন্দেহে এটি হবে বড় একটি চমক। অপু বিশ্বাস যোগ করেন, দর্শক সবসময় নতুন কিছুই দেখতে চায়। আমি চাইবো এমন কাজ করতে যেখানে শিল্পী হিসেবে আমিও নতুনভাবে উঠে আসতে পারি। অন্যদিকে হানিয়া আমির বেশ উচ্ছ্বাস নিয়েই বলেন, বাংলাদেশে এসে দারুণ অভিজ্ঞতা হচ্ছে। শাকিব খান ও অপু বিশ্বাস দুজনই অত্যন্ত পেশাদার। যদি সবকিছু ঠিকঠাক হয়, আমি চাই এখানে একটি বড় প্রজেক্টে কাজ করতে। প্রায় বিশ মিনিট ধরে চলে এই জয় জমজমাট আড্ডা। বাইরে তখন ভিড় জমে যায় দর্শক ও সাংবাদিকদের। অফিস প্রাঙ্গণ ভরে ওঠে কৌতূহলী দর্শকের ভিড়ে। অনেকেই মোবাইল ক্যামেরায় ভিডিও ধারণ করেন। শেষ দিকে শাকিব খান ইঙ্গিত দেন, আগামী বছরই হয়তো ছবির শুটিং শুরু হতে পারে। প্রযোজনা ও পরিচালনার নাম এখনো গোপন রাখা হয়েছে, তবে ভক্তদের কাছে এটি ইতিমধ্যেই বছরের সেরা চমক হয়ে উঠেছে। হানিয়া আমির শাকিব খানের অফিসে আসেন, আড্ডায় যোগ দেন অপু বিশ্বাস। তিন তারকা মিলে নতুন সিনেমা নিয়ে আলোচনা করেন। আন্তর্জাতিক মানের ছবিতে একসাথে কাজের সম্ভাবনা, দর্শকদের মাঝে ব্যাপক উত্তেজনা ও কৌতূহল। বন্ধুরা, এই ছিল এই আড্ডার সার সংক্ষেপ। আপনাদের কাছে এই যে ব্যাপারটি হানিয়া আমির এবং অপুকে নিয়ে চমৎকার এই আলোচনা আপনাদের কাছে কেমন লাগলো এবং একই সিনেমায় অপু এবং হানিয়া আমিরকে শাকিব খানের পাশে আপনাদের কেমন লাগবে, এই ছবিতেই কিন্তু সেটা বোঝা যাচ্ছে। আমরা চাই দারুণ দারুণ কাজ হোক এবং নতুন নতুন তারকারাও সেখানে উপস্থিত হোক সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখলেন কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।